নমস্কার, Sabita MS lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম পটল রেসিপি। তবে কিভাবে করব সেটি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি কখনো না খেয়ে থাকো অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, অসম্ভব ভালো লাগে। চলো তাহলে দেখে নেওয়া যাক, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি 5টা পটল নিয়েছি আর এইভাবে দুই মাথা এখন আমি ফেলে দেব। এখন এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। একদম খোসা ফেলে দিলে কিন্তু ভালো লাগবে না, তাই মাঝের থেকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখে তোমরা বুঝতে পারছো তো, সবগুলো একইভাবে খোসা ছাড়িয়ে নিলাম। এখন আমি দুই মাথা এইভাবে অল্প করে কেটে দেব, যাতে রান্না করার পরে তেল মশলাটা খুব ভালো করে ভিতরে ঢুকতে পারে। দেখেই বুঝতে পারছো তো, সবগুলো একইভাবে কেটে নিলাম। চলে আসলাম ওভেনের কাছে। ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি পটলগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি আর একদম লাল করে ভাজবো না, যাতে কালারটা সবুজ থাকে। তার জন্য আমি কিন্তু এখানে হলুদটা ব্যবহার করলাম না। হলুদ দিলে অনেক সময় তেলটা কিন্তু পুড়ে যায়। তো এখন আমি এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর এখানে দিচ্ছি মৌরি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। যখনই মৌরি থেকে একটা সুন্দর সুঘ্রাণ বেরোবে, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু ভাজতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যে পর্যন্ত পেঁয়াজের একটা কাঁচা গন্ধ চলে না যায়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝালটা অবশ্য তোমরা নিজেরাই বুঝে দিবে। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা একটা টমেটো। টমেটো দিয়েও আবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যে পর্যন্ত টমেটোর একটা কাঁচা গন্ধ চলে না যায়। তো খুব সুন্দর ভাজা কষিয়ে নিলাম। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল কিন্তু একদম ছেড়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছি দুধ। এইভাবে রান্না করে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, অসম্ভব ভালো লাগে। একঘেয়েমি পটল খেতে যখন আর ভালো লাগবে না, অবশ্যই তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো। গ্যাসের ফ্লেম লোতে রেখেই কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দিয়ে এখন আমি 10 মিনিট ঢাকা দিয়ে এইভাবে রেখে দেব। 10 মিনিট পর আমি পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।